আজকের ভিডিওটি শুরু করছি সুন্দর এই ফুলের মাধ্যমে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। অনেকক্ষণ বসে ছবি তুলে আর ভিডিও করার পরে ফুলটাকে দেখে আমি আর বসে থাকতে পারলাম না, চলে গেলাম ফুলটার ঘ্রাণ নেওয়ার জন্য আর ফুলটাকে নিজের হাতের মধ্যে নিয়ে একটু অনুভব করার। এই সুযোগে ফুলের একটু ঘ্রাণও নিয়ে নিলাম। তারপর আমার চোখ গেল এই সুন্দর জবা ফুলের দিকে। এই ফুলটার সাথে আমি অনেকক্ষণ ভিডিও করলাম আর ছবি তুললাম। তারপরে নিজেকে চেষ্টা করছিলাম ফুলের সাথে একটু তুলনা করার জন্য। যাই হোক, দুষ্টামি করছি, ফুল অবশ্যই সুন্দর সবকিছুর থেকে বেশি। আমি ফুলকে সেলিব্রিটি বানিয়ে ওর সাথে একটু ছবি তুললাম আর ফুলের মাথায় যে রেণুগুলো থাকে ওগুলোকে চেষ্টা করছিলাম আমি ক্যামেরায় ফোকাস করার জন্য, আপনাদের একটু দেখানোর জন্য। অনেক চেষ্টা করার পরে একটু একটু দেখা গেছে, মানে অনেক কাছে ধরছি, যার কারণে ক্যামেরা ফোকাস করতে পারছিল না। এতক্ষণ ভিডিওগুলো করে দিছে কিয়ানের বাবা, তাই আমি ভাবলাম তার ভিডিও হয়তো বা সুন্দর হবে না, কারণ কিয়ানের বাবার ভিডিও সুন্দর হয়ও না, মানে আমার ভালো লাগে না। যার কারণে সেলফি ক্যামেরা দিয়ে আমি আরেকটু ভিডিও করে নিলাম আর বলতেছিলাম যে আপনি এসে দেখেন ভিডিও সুন্দর হচ্ছে। উনি আমাকে বলতেছিল ভিডিও সুন্দর হচ্ছে, যার কারণে তাকে আমি সেলফি ক্যামেরা দিয়ে দেখালাম। তারপরে সে নিজেই বলতেছে এটা তো সেলফি ক্যামেরা, সুন্দর তো হবেই। যাই হোক, আমাদের ভিডিও তোলার পরে, ছবি তোলার পরে আমরা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে, যেহেতু পার্কে আসছি বসে থাকলে তো হবে না। ছেলেকে সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। পাশের মাঠে ছেলেরা ফুটবল খেলছিল, অনেক বেশি শব্দ আওয়াজ আর খেলাধুলা দেখে ভালোই লাগতেছিল। হাঁটাহাঁটি করতেছিলাম, অনেকগুলো গাছ, ফুল, অনেক ধরনের মানুষ, সবকিছু মিলিয়ে অনেক ভালোই লাগছিল। আমরা খুবই ভালো সময় পার করছিলাম। কিয়ানের বাবা আর কিয়ান এখানে হেঁটে হেঁটে চলে যাচ্ছে আর আমি তাদের ভিডিও করতেছি। কিয়ানের বাবা আমাকে না করছিল ভিডিও করো না, ভিডিও রাখো, আমরা একটু এনজয় করি। পরে আমি বললাম এনজয় তো করতেছি, সাথে একটু ভিডিও করি, দোষ কোথায়? তারপরে সে বললো আচ্ছা ঠিক আছে, তুমি ভিডিও করতেছো, আমাকে একটু দাও, আমি তোমাকে ভিডিও করে দিই। তো এই যে আমার ভিডিওটা সুন্দর করে করতেছিলাম, আশেপাশে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি, মাঝখান দিয়ে সে নিয়ে নিল আর নিয়ে নিয়ে দেখেন কি করতেছে, মানে একটা কি বলবো মুখ দিয়ে পচা কথা আসতেছে, যাই হোক মানে ভিডিও করছে সে। তারপরে সুন্দর করে এই ভিডিওটা আমাকে করে দিছে। এই ভিডিওটা আমার খুবই ভালো লাগছে। এখানে অনেকগুলো ছবিও তুলে দিছিল আমাকে এই গাছটার সাথে। আর কিয়ান তো এই গাছের সাথে এত সুন্দর করে খেলা করছিল, একদম গাছটাকে আদর করতেছিল, ভালোবাসতেছিল। কিন্তু পরক্ষণেই কি হয়েছে সেটা আমি বলি। ও মানে চেক করতেছিল যে এটা কি কামড় দেয় নাকি চিল্লায় না কোনো কিছু করে। যখন দেখছে কোনো কিছু করে না, তখন একদম মানে এটাকে ছিঁড়ে ফেলার চেষ্টা করছে, সে হামলা করে দিছে। প্রথমে সে আদর করে, ভালোবেসে দেখে যেটা চিল্লায় কিনা, কথা বলে কিনা। যখন দেখে চিল্লায় না, কথা বলে না, তখন হামলা করে। যাই হোক, এখান থেকে পরে আমরা চলে যাই আর একটু সামনের দিকে। সামনের দিকে যাচ্ছিলাম, আশেপাশে ভিডিও করতেছিলাম। কিয়ানের বাবা কত কিছু বলতেছিল। যাই হোক, পরে আমি কিয়ানের বাবাকে বললাম যে আপনি দাঁড়ান, আপনাকে আমি পরে বলতেছি, আপনি হাঁটতে থাকেন, আমি আপনার পিছনে পিছনে আসতেছি। পিছনে পিছনে আসার নাম করে এই যে আমি তার ভিডিও করতেছিলাম, <laughs> সে পছন্দ করে না আর কি, যে তুমি আমার ভিডিও করো পিছন থেকে, আমাকে করে দিবে না, নিজেরটাও করতে দেয় না। যাই হোক গাইজ, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।